You can hear the whistle blow 100 miles.
Sound of music school তাদের ২০ বছর পূর্তি উপলক্ষে শিক্ষার্থীদের নিয়ে এক কনসার্টের আয়োজন করেছে। রাজধানীর BAF Shaheen English Medium College অডিটোরিয়ামে ৭ নভেম্বর অনুষ্ঠিত এই অনুষ্ঠানে শিক্ষার্থীরা ওয়েস্টার্ন ক্লাসিক্যাল মিউজিক ভিত্তিক বিভিন্ন বাদ্যযন্ত্র বাজায় ও গান পরিবেশন করে।
Baby, I don't need dollar bills to have fun tonight. I don't need no money as long as
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ শিল্পকলা একাডেমির নৃত্য, সঙ্গীত ও বিনোদন বিভাগের পরিচালক নাফা মেহজাবিন রহমান ও BAF Shaheen English medium কলেজের principal group captain Taslim Ahmed. Sound of music school ২০০৫ সাল থেকে দেশে ওয়েস্টার্ন ক্লাসিক্যাল মিউজিক শিক্ষা দান করে আসছে। প্রতিষ্ঠানটি বাংলাদেশে লন্ডন কলেজ ও মিউজিকের অফিসিয়াল পরীক্ষা কেন্দ্র হিসেবে বিভিন্ন গ্রেড অনুযায়ী আন্তর্জাতিক মানের পরীক্ষা গ্রহণ করে থাকে। পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা আন্তর্জাতিক স্বীকৃত সনদপত্র অর্জন করে। শিশু কিশোরদের সৃজনশীলতা, আত্মবিশ্বাস ও মানসিক বিকাশে সঙ্গীত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বর্তমান বিশ্বে শিক্ষার পাশাপাশি মিউজিক শেখাও বিশেষ গুরুত্ব পাচ্ছে। সাউন্ড অব মিউজিক স্কুল এক্ষেত্রে অনন্য ভূমিকা পালন করছে। Siddiqur Rahman Romon, Hello Bangladesh, Dhaka.